আজকে আমি তোমাদের সম্মুখে এইচএস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট যে এসেগুলো রয়েছে, এখান থেকে যেগুলি দেব সেখান থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তো তোমরা সেগুলি দেখে নেবে কোন কোন এসের কথা আমি বলছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সেগুলি যদি আনসার প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে, আমি তোমাদের আনসারও প্রোভাইড করব। প্রথম যে এসে যেটা রয়েছে অসমের বন্যা ও তার প্রতিকার, সেটি এসেছিল H S two thousand twenty four, two thousand fourteen এবং টু থাউজেন্ড সিক্সটিন এবং টু থাউজেন্ড এইটিনে অসমের বন্যা ও তার প্রতিকারটি এসেছিল। তাই জন্য সেটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য ইম্পর্টেন্ট এসে। এরপরে অথবা দিয়ে আসতে পারে অসমের প্রাকৃতিক দুর্যোগ এবং তার প্রতিরোধের উপায়, যদি এভাবেই আসে তাহলে তোমাদের অসমের বন্যা ও তার প্রতিকার হয়ে যাবে। তারপরে দ্বিতীয় নম্বর যে এসে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দ্বিতীয় নম্বর যে এসে তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞানের দান, সেটা এসেছিল এইচএস টু থাউজেন্ড টুয়েলভে বিজ্ঞানের দান। ওর দিয়ে আসতে পারে তোমাদের বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, সেটা এসেছিল এইচএস টু থাউজেন্ড এইটিন। তারপরে এসেছিল দৈনন্দিন জীবনে বিজ্ঞানের প্রভাব, শেষে সেটা এসেছিল এইচএস টু থাউজেন্ড নাইনটিন। তারপরে আধুনিক জীবনে বিজ্ঞান প্রযুক্তিবিদ্যা, সেটা এসেছিল এইচএস টু থাউজেন্ড টোয়েন্টির মধ্যে। তারপরে এসেছিল প্রযুক্তিবিদ্যা ও আধুনিক জীবন, সেটা এসেছিল এইচএস টু থাউজেন্ড টোয়েন্টি টুর মধ্যে। তারপরে বিজ্ঞান ও কুসংস্কার, সেটা এসেছিল এইচএস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির মধ্যে। তারপরে সভ্যতার অগ্রগতিতে বিজ্ঞানের অবদান, সভ্যতার অগ্রগতিতে বিজ্ঞানের অবদান। তো এই যেগুলি এসে আমি তোমাদেরকে দিয়েছি বিজ্ঞানের দান বা বিজ্ঞান আশীর্বাদ, সেটার একটি কিন্তু আনসার হবে, সেটার অর দিয়ে অর দিয়ে আমি রেখেছি অথবা অথবা দিয়ে, সেটার কিন্তু আনসার কিন্তু একটি হবে। তোমরা যে কোনো একটি ভালো করে শিখলেই হয়ে যাবে, যদি যেখান থেকে আসুক তোমরা সেই দৈনন্দিন জীবন যদি বলে তাহলে সেটা তোমরা দিয়ে দেবে। তাছাড়া বিজ্ঞান ও কুসংস্কার বলুক বা প্রযুক্তিবিদ্যা বা আধুনিক জীবন বলুক, সেটা কিন্তু সেম আনসার হবে। তার জন্য সে এই মতে আমরা বলতে পারি এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য ইম্পর্টেন্ট এসে নাম্বার টু। তারপরে নাম্বার থ্রি যে এসে রয়েছে, নাম্বার থ্রি এসে হচ্ছে অসমের প্রাকৃতিক সম্পদ, সেটা এসেছিল এইচএস টু থাউজেন্ড টোয়েন্টির মধ্যে এবং এইচএস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির মধ্যে। তার জন্য এটা আমরা বলতে পারি এইচএস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এসে অসমের প্রাকৃতিক সম্পদ। তারপরে এসে নাম্বার ফোর যেটা হচ্ছে ছাত্র সমাজ ও রাজনীতি, সেটা এসেছিল এইচএস টু থাউজেন্ড টুয়েলভে। ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, সেটা এসেছিল এইচএস টু থাউজেন্ড টোয়েন্টির মধ্যে। এটা একটি ইম্পর্টেন্ট এসা এসে, তার জন্য বলতে পারি এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য ইম্পর্টেন্ট। ছাত্র সমাজ ও রাজনীতি হোক বা ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, জনসেবা ও ছাত্র সমাজ, নিরক্ষরতা দূরীকরণের ছাত্র সমাজের ভূমিকা, যেটি আসুক তোমাদের আনসার কিন্তু একটি হবে, ঠিক আছে। তো যেগুলো এগুলো যদি আনসার তোমাদের প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে, সেগুলির আনসারও আমি তোমাদের প্রোভাইড করব।
তারপরে কোয়েশ্চেন নাম্বার এসে যে ফাইভ নাম্বার যে এসে রয়েছে, তোমার প্রিয় সাহিত্যিক, সেটা এসেছিলো H S two thousand sixteen এবং এইটিনে। তারপরে তোমার প্রিয় লেখক, সেটা এসেছিলো H S two thousand twenty থ্রির মধ্যে। তারপরে তোমার প্রিয় গল্পকার বা প্রাবন্ধিক, তারপরে তোমার প্রিয় ঔপন্যাসিক। তো এগুলি যদি আসে তাহলে তোমরা তোমাদের প্রিয় সাহিত্যিক, প্রিয় লেখক যদি আসে, তোমরা এখান থেকে একটি এসেই যদি বলে গল্পকার বা প্রাবন্ধিক বা ঔপন্যাসিক, এভাবে যদি বলে তাহলে তোমরা একটি আনসার তোমাদের করলেই হবে। এবং যদি তোমাদের পরীক্ষা তোমার প্রিয় সাহিত্যিক আসে, তোমরা কিন্তু লিখবে আমার প্রিয় সাহিত্যিক, তোমার বদলিয়ে তোমরা তোমার পরিবর্তে আমার লিখবে। তারপরে লাস্ট যে এসে যেটা আমি তোমাদেরকে দিচ্ছি সেটা কিন্তু ইম্পর্টেন্ট এসে, তোমার প্রিয় গ্রন্থ, তোমার প্রিয় গ্রন্থ সেটা এসেছিলো H S two thousand thirteen, twenty এবং টোয়েন্টি টুর মধ্যে। তো এটাও কিন্তু important H S two thousand twenty ফাইভের জন্য। এই ছয়টি এসে যদি তোমরা দেখে যাও তাহলে কিন্তু এখান থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এখান থেকে তোমরা দুইটি অবশ্যই কমন পাবে, ঠিক আছে। এই ছয়টি এসের মধ্যে তোমরা অবশ্যই দুইটি কমন পাবে, যদি দুইটি নাও পাও তাহলে একটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবে। তার যদি এগুলি আনসার প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জেনে দেবে, এগুলির আনসারও আমি তোমাদের প্রোভাইড করব। তো তোমাদের এইচএসের আর কী কী ভিডিও লাগবে, কোন কোন বিষয়ে ভিডিও লাগবে, কোন কোন চ্যাপ্টারের ভিডিও লাগবে, সেগুলি তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জেনে দেবে, আমি তোমাদের সম্মুখে ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।